Coochbehar এর পনেরো নম্বর ওয়ার্ডে ডেঙ্গু আক্রান্ত রোগীর বাড়িতে গিয়ে তাদের সাথে কথা বললেন Coochbehar পৌরসভার চেয়ারম্যান Rabindranath Ghosh. সেই সাথে উপস্থিত ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। মূলত কতদিন ধরে রোগী জ্বরে ভুগছেন তা শোনেন Rabindranath Ghosh. পৌরকর্মীদের নির্দেশ দেন ডেঙ্গু আক্রান্ত বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি পরিবারের সকলকে ডেঙ্গু টেস্ট করানোর। একই সাথে ওয়ার্ডের বাসিন্দাদের কাছে অনুরোধ জানান কেউ যাতে ড্রেনের মধ্যে প্লাস্টিক আবর্জনা না ফেলেন। নাগরিকরা পৌরসভাকে সাহায্য না করলে পৌরসভার পক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সম্ভব হবে না।
এটা এমনি তো প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ, তার মধ্যে ড্রেনের মধ্যে ফেলছেন, এখানেই তো মশা মাছি ডেঙ্গু ম্যালেরিয়ার আতুরঘর তৈরি হবে।
তোর লোগোটা পিছনে লোগোটা পিছনে।
তো এইগুলো যদি আপনারা সচেতন না হন, দুটো করে বালতি দেওয়া আছে, বালতিতে রাখবেন। আমাদের ট্রাইসাইকেল ভ্যান নির্মল বন্ধু নির্মল সাথীরা আসবে, তারা নিয়ে যাবে। আপনি দেখেন তো এই যে প্লাস্টিকগুলো, এটা আমার হাত জোর করে অনুরোধ, এগুলো বন্ধ করেন।
না না, এটা ওই আমরা এই যে আপনাদের যে পরিষ্কার করে পরিষ্কার করা করে যাওয়ার পরে রাত্রে বৃষ্টি হয়েছে, ওই দিক থেকে বেরিয়ে চলে যাচ্ছে।
সাথে সাথেই ফেলে দেয়। তাই আমরা আজকে আমরা বাড়ির ভিতরে ফেলে এলাম।
যেদিক থেকে আসুক, শোনেন, যেদিক থেকে আসুক,
ওটা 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 কথা না কাকু, ওটা কথা না, ওটা আমাদের সচেতন হতে হবে।
হ্যাঁ, ফেলছে কেউ
কিন্তু কেউ না কেউ তো ফেলছে,
কে ফেললো, কেউ না কেউ তো
কেউ না কেউ তো ফেলছে।
ভাইসে আসুক বা এ করে, হ্যাঁ, এইটা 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 একটু সচেতন হতে হবে।
ফেলছে, কারোর উপর আঙুল দেখায় লাভ নাই, আমাদেরকে সচেতন হতে হবে। এইটা
আপনি দেখেন তো একটা ছোট্ট বাচ্চা আক্রান্ত হয়ে গেল, কালকে আরো দশটা বাচ্চা হতে পারে।
আর এই যে টিউবটা হচ্ছে এক মাস ধরে জ্বলে না।
হবেই,
আরে ওটা ছেড়ে দাও, তোমার টিউব জ্বলার সাথে ডেঙ্গুর সম্পর্ক নেই। এই যে প্লাস্টিকটা যেটা, ওটা টিউব জ্বলে না, খারাপ হতে পারে, আবার ভালো হবে, ওটা আলাদা। কিন্তু এই যে এই যে প্লাস্টিক যা নোংরাগুলা, প্লাস্টিকটা ফেলার জন্য সব নোংরা আবর্জনা জমে গেছে,
সে ঠিক আছে।
দিতে হবে।
তার মানে আমাদের একটা মাতৃ।
কয়েকদিন হলো জ্বরজারি হচ্ছিল, গার্জিয়ান হয়তো ভাই ভেবেছিল এমনি বোধ হয় ভাইরাল ফিভার। তো ডাক্তার দেখানোর পর, ব্লাড টেস্ট করার পর ডাক্তার বলে দিয়েছে এটা ডেঙ্গু হয়েছে। তার বাড়িতে দেখতে এসেছিলাম এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে যে সাফাই টাফাই করা করে দেওয়া হয়েছে, স্প্রে করা করে দেওয়া হয়েছে এবং পাশেই একটা বদ্ধ জায়গা রয়েছে যেখানে বাড়িঘর নেই, জঙ্গল ঝাড় হয়ে আছে। সেই বাড়িওয়ালাকে ফোন করে বলা হলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে। পিছনে আর একটা বাড়িওয়ালা আছে, গোডাউনওয়ালা, তাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করতে বলা হলো। নাগরিকদের কাছে অনুরোধ করা হলো ড্রেনের মধ্যে প্লাস্টিক আবর্জনা ফেলবেন না, যত্রতত্র আবর্জনা ফেলবেন না। এবং যে বাচ্চাটি রয়েছে তার গার্জিয়ানের সাথে আমি কথা বলেছি যে যদি প্রয়োজন হয় আমরা কিন্তু তাকে নিয়ে যাই হাসপাতালে ভর্তি করাবো। তার বাড়ির সবার এবং আশেপাশের বাড়ির সবার ব্লাডও স্যাম্পল নেওয়া হয়েছে, ওটা টেস্ট করা হবে। যা যা করণীয় পরিষেবার পক্ষ থেকে সেটা সমস্তই করা হবে।